ভারতের বাঁধ, তিস্তার বাঁধের মুখ খুলে দেওয়ায় বন্যার পানিতে ভাসছে আটটি জেলায়। 36 বছরেও এরকম দুর্গতি পড়েনি বাংলাদেশ। বর্তমানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের কিছু অংশ এমন পরিস্থিতি, ঘর বাড়ি কি ভয়াবহ বন্যা শুরু হয়ে গেল, গরু বাছুর। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো, আল্লাহ, সবাইকে হেফাজত করো। করুণ মৃত্যুর হাত থেকে ছেলেটা বেঁচে গেল। কি কষ্ট যাদের এখানে নেই, আমরা যারা অনেক সুখে আছি, সবার প্রতি অনুরোধ রইল, দয়া করে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন, বন্যার্তদের সহযোগিতা করুন, তাদের পাশে এসে দাঁড়ান। একজন মানুষ ভেসে যাওয়ার মতো অনেক কষ্ট করে দড়ি ধরে স্রোতের মধ্যে থেকে পার করছে। যাই হোক, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দয়া করে প্লিজ সবার প্রতি হাতে করে অনুরোধ করি, দয়া করে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন সবাই।
এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড,
যাতে দেখে বন্যার্তরা পাশে এসে দাঁড়ায়।
ফেনী অঞ্চলে। রাস্তা প্রচণ্ড পানি এবং পানির স্রোত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এখানকে অনেক সুখে রেখেছে, শান্তিতে রেখেছে, আলহামদুলিল্লাহ।
এভাবেই দড়ি ধরে
বন্যার্ত এলাকার কষ্ট দেখলে চোখে পানি চলে আসে। এই ছোট শিশুটির দিকে, মুখের দিকে চেয়ে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজত করুন। আল্লাহ রহমান রহিম। সেনাবাহিনী ভাইয়েরা অনেক কষ্ট করে বন্যার্তদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের অনেক সহযোগিতা করছে। আসলে বাংলাদেশ সেনাবাহিনীর কথা বললে বলার শেষ নাই, যা করে, যা করতেছে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ। প্লিজ আবার সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। ইস, মানুষ কত কষ্ট করে নিজের সন্তানকে বাঁচানোর চেষ্টা করছে।